কই রে, কই রে ভাই?
কি হলো ভাদুদা?
ওই এখানে আয়।
হ্যাঁ।
এখানে আয়, এখানে আয়।
যাই যাই, তাল ঢালে নাকি?
এখানে আয়।
दिल ऐसा जिसने मेरा तोड़ा।
ওই, তোর কাজকর্ম আছে কিছু খেয়ে দে। হ্যাঁ, কাজকর্ম নাই তোর, ওই জন্য তোর মানে তোর বিয়েও হয় না, সংসারও করতে পারছিস না। রু এই উ।
দাদা।
তুই কি রোগ টোক হয়ে গেল কি রে?
দাদা, তুই মরিস না কেন?
আমি মরলে কি
গোটা দুনিয়ার মরণ হয়েছে, তুই মরিস না।
আমার মরণ চাইছিস তুই?
হ্যাঁ।
আমি মরলে কি করবি?
চান করবো না।
চান করবি না?
ঠান্ডাতে কে করবে চান? দাদা, টাকলু।
হ্যাঁ, ঠিক।
দাদা, কেন ডেকেছো বলো?
এই শোন। আচ্ছা, আরে দেখ তো আকাশে কত বেলা হলো।
কি? বেলা কি থামার আছে গো?
বেলার তো থামার নাই।
ঘড়ির কাঁটা কি থামবে?
তো কাজটা কে করবে? ফের বলছে ও।
কাজ? কোন কাজ?
কোন কাজ তোর জানা নাই, হোশ নাই?
কি?
হ্যাঁ, আমরা যাইতে কি?
আমরা যেতে কি আছে? আমরা তো আজাদ।
আমরা অজাত?
হ্যাঁ।
আমরা জেলে, আমাদের মাছ মারা কাজ।
ও, মাছ মারা কাজ?
হ্যাঁ, তো মাছ মারতে যাবি না?
ও, মাছ মারতে যাবো না, ঠান্ডাতে মাছ মারা যায় গো?
কেন যাবি না? ফের বলছে ও।
না, ঠান্ডাতে মাছ মারা যাবে না দাদা।
মাছ মারা যাবে না?
হ্যাঁ, যা ঠান্ডা করেছে, এত ঠান্ডাতে জলে নামলে বাঁচবা গো?
আরে মাছ না মারলে খাবি কি? বলছে ও।
কেন, হা করে খেতে পারবো না? হা করে খাবো।
হ্যাঁ।
বলে খাবি।
মাছটাই আসবে না, রোজগার হবে না, তো কি খাবি? চাল খাবি, চাল কোথা থেকে পাবি? ভাত কোথা থেকে আসবে?
রেশন তো কেমনি ডিলার চল দিছে।
রেশন।
ওগুলা দিয়ে টুইয়া ভালোভাবে দুবার দুবার তুমি করে কোনো গানাইবে না।
হ্যাঁ।
ওগুলা খাই নিবো আমরা।
ঠিকই আছে। তো শোন।
কি?
মাছ মারতে যেতে হবে ভাইয়া।
কোনটে?
মাছ মারতে কোথায় যাই?
নদীতে?
হ্যাঁ।
আমি যাবো না দাদা।
কেন?
বাপরে, যা ঠান্ডা করেছে দাদা রে।
ঠান্ডা করুক, জলে আমি নামবো, তোর কোনো অসুবিধা হবে না।
তুই জলে তুই নামবি?
হ্যাঁ।
হাই রে কড়ি হারে বেটা, কড়ি হারে। বাপরে, জলে নামলে বালা লোক এইটা রে। তুই কদিন থেকে চান করিস নি বলতো, ধর্ম কথা?
22 দিন হয়ে গেল।
হ্যাঁ?
22 দিন।
আনজাদি খালি তুই তিলক তিলক কাটছিস, আর চান করে না গো, এমনি করে লাগছে, লাগছে তোকে জলে কামড়াইছে।
হ্যাঁ।
চল, চল, চল।
আচ্ছা, মাছ মারতে চল।
চলো।
একটা গান টান বলবি?
কি?
একটা গান বল তো।
গান?
হ্যাঁ।
কোন গান? হ্যাঁ।
একটা বল না, হিন্দি বাংলা কিছু গান বল।
হিন্দি বাংলা?
হ্যাঁ।
পাছারে, পাছারে, পাছারে।
এটা কোন গান রে?
ভাইরাল গান এটাই।
এটাই এখন চলছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, একটা কোনো ভালো গান বল।
ভালো গান?
বাউল গান।
বাউল গান?
আমরা দাদা ভাই সাড়ু সাড়ু।
বাট দাদা ভাই সারু সারু হয় কোনোদিন?
তোর শালিকে যাবি পটাছি।
বল, গান বল।
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, ফুরাইয়া গেল মানব জন
বাবা।
আপন কর্ম দোষে রে প্রাণে বান্ধব রে।
আচ্ছা।
দাও দেখা দয়া করে প্রাণে প্রাণে বান্ধব রে, দাও দেখা দয়া করে। গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, ফুরাইয়া গেল মন মানব জন আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে ও প্রাণে বান্ধব রে, দাও দেখা দয়া করে।
বাবা। এই দেখ, বেলা অনেক গড়িয়ে এলে, এক কাজ কর।
হ্যাঁ বিরতি এতে রাখাই है দাদা, বিরতিতে দিকে নিয়ে এসো,
হ্যাঁ, রাখাই আছে। আর লিয়াই।
চেড়ে নিয়ে এসো।
আমি একলাই ছাড়বো।
করিয়া এটা জালকে ছেড়ে। হ্যাঁ লদ্দি তোর বাপের নাকি বে? বাপরে, লদ্দি লাগছে, তুই কিনে রেখেছিস? চেক আছে, চেক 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 না তেমনি। হ্যাঁ লাঠি চেক আছে। কালকে থেকে জাল ছাড়বি না, হুস করে না ছিঁড়ে ছিঁড়ে ফেল দেবো জালকে। হুস করে জাল ছাড়বি না, এটা আমাদের গাঁথা করা দাদা।
হুম।
এখানে সুতো জীবনে ভাগ্য পাবা কি পাবা না, শুতে লাও দাদা, সুত দাদা, তুই সুত দাদা, তুই সুত সুত।
হ্যাঁ, মরার জন্য তোকে সুতাবো। মর দাদা, তুই সুত, তুই সুত, জীবনে পাবি কিনা সুতেলে।
না, আমি বসে বসে শুধু।
ঠিক আছে, কোনো ব্যাপার নাই, লে
তুই যে, আমি জেগে আছি, তুই বস, শুতে যা।
লে, কোনো ব্যাপার নাই।
ওই ছোড়া, ওই ঘুমাবার আন্দাজ আছে?
হ্যাঁ, আমি এইভাবে করে ঘুমাই,
ওইভাবে করে তোর বউ তো থাকবে না, পালিয়ে যাবে রে। পাটা সোজা কর। এই ছি।
আমি এইভাবে করে ঘুমাই, আমার অভ্যাস হয়ে গে। হ্যাঁ,
বিড়ি টিড়ি হলে হয়তো একটা। ঘুমা ঘুমা
ঘুম পাড়ানি গান শোনাবি তখন তো।
ঘুমা ঘুমা ভাই ঘুমা।
আরে ঠান্ডা লাগে।
আহ! আর আমি চলতে পারছি না, এত দূরের পথ আমি আস্তে আস্তে খসতিয়ে গেছি।
হ্যাঁ
পাশে নদী আছে, কিছু মৎস্য খেয়ে নাই, তারপরে সেই সৌতালি পর্বত চলে যাব। যা যা মা বলেছে তাই তাই আমাকে করতে হবে। আহ, এখানে কিছু মৎস্য খেয়ে নেই। না, আমার মা যেটুকু বীজ দিয়েছে ওইটুকু এখানে রেখে দেয় কচুর পাতাতে। এবার কিছু মৎস্য খেয়ে নেই।
দাদা,
আরে এই
আহ
হ্যাঁ হ্যাঁ
সকাল হয়ে গেছে, উঠ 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 উঠ। ওই ছেলে, আরে সকাল হয়ে গেছে রে, আরে সকাল হয়ে গেছে রে, এই উঠ না রে।
হ্যাঁ
হুঁ, এইটা ফের কোন বেড়া উঠলো রে।
আহ
এই ছোড়া উঠ না রে।
আহ
মাছ মার, মাছ দেখ দেখ,
হ্যাঁ, বাপরে, এত সকাল ভোরে উঠায় নাকি গো?
হ্যাঁ ভালো করে দেখ।
ঠিক আছে, মাছ দেখ। কি ব্যাপার দাদা, হাড়মার হাড়মার কেন করছে?
কি রে, বড় মাছ আছে,
না গুহি টুহি ঢুকেছে?
হতেও পারে, কোনো গ্যারান্টি নাই।
দেখি। আগে মা, আগে দাদা, মা কে মোটটা দেখা আছে সাথে।
মার, মোটটা দেখে মার মার, শালা মার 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 ওকে।
এর মুখে দিব, মুখে মুখে।
আহ আহ।
হ্যাঁ
এক কাজ কর, বালিশ চেপে মেরে ফেলদে ওকে, বালিশ চেপে মেরে ফেলদে।
হ্যাঁ, বালি চাপা দিব, বালি চাপা দিয়ে মারি বলবো, মরবে না সহজে না দাদা।
মরবে না? না, হ্যাঁ,
এবার তো মনে হয় বিয়া হইবে না, শালার বিয়া ঢোড়া খেয়ে নিল।
আর বিয়ে হবে না।
তাকে এখানে পৌঁছতে দে, কোনো ব্যাপার না।
হ্যাঁ
এই পয়সা পয়সা আর হাড্ডি হাড্ডি নিয়ে যা মালা করবো।
ঠিক আছে।
চল দেরি।